আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা fairness pack, face pack share করছি। এই শীতকালে মানে একটা দুর্দান্ত ফেস প্যাক, যে ফেস প্যাকটা তুমি সারা শীতকাল লাগাতে পারবে এবং বাচ্চা থেকে বয়স্ক মানে প্রত্যেকে লাগাতে পারবে, অল স্কিন টাইপ, সমস্ত স্কিনের মানুষ লাগালে তোমার স্কিন কিন্তু এই শীতেও ঝকঝকে তকতকে টান টান থাকবে। তো দেখো, এখানে সবার প্রথমে আমি নিচ্ছি বেসন। বেসন স্কিনের জন্য যে কতটা ভালো, বেসনের উপকারিতা বলে শেষ করা যায় না। বেসন তোমার স্কিনকে লাইটেন করে, হোয়াইটেন করে, ব্রাইট করে, স্কিনের ফেসিয়াল হেয়ার রিমুভ করে, যাবতীয় সমস্যা দূর করে, ট্যান দূর করে, অয়েল মানে বেশি যাদের অতিরিক্ত তৈলাক্ত স্কিন তাদের অয়েল অ্যাবজর্ব করে। তার সঙ্গে আমি দিলাম জাস্ট এক চিমটি হলুদ গুঁড়ো আর জল, আর কিচ্ছু দিইনি, এমনি জল দিয়ে গুলে নেবে। এবার যেহেতু শীতকাল, তার সাথে আমি মিক্স করলাম 2-4 ফোঁটা গ্লিসারিন আর হাফ চামচ মতন অলিভ অয়েল। অলিভ অয়েল কিন্তু স্কিনের ভীষণ ভালো, স্কিনকে গ্লেজ দেয়, চকচকে করে। আর আমি দিচ্ছি একটু লেবুর রস, এক চামচ মতন লেবুর রস। লেবুর রস এখানে ব্লিচিংয়ের কাজ করবে, স্কিনটা হোয়াইটেনিং করবে, দাগ ছোপ তুলতে কাজ করবে। ভীষণ ভালো একটা ফেস প্যাক কিন্তু এটা তৈরি হয়ে গেল। এবার দেখো, এই ফেস প্যাকটা আমি সম্পূর্ণ ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা এটা তোমার ঘাড়ে, গলায়, পিঠে, আন্ডার আর্মসে সব জায়গায় অ্যাপ্লাই করতে পারো। এটা যদি তুমি মানে ডেলিও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। স্কিনে তোমার যতই ডার্ক, মানে স্কিন টোনটা তোমার যতই ডার্ক হোক না কেন, যত ব্ল্যাক প্যাচ তোমার শরীরে থাকুক না কেন, যতই সানট্যান থাকুক না কেন, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ হবে। তোমার স্কিন ইভেন হবে, স্কিন টোন অনেক বেশি ফর্সা চকচকে হয়ে যাবে। কারণ এতে আমি দিয়েছি বেসন। বেসন কিন্তু স্কিনকে 1 থেকে 2 শেড অবধি পরিষ্কার করে। আর এটা তোমরা বাচ্চাদেরকেও লাগাতে পারবে, কোনো অসুবিধা নেই। দেখো, আমি এখানে আমার মেয়েকে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি। যে কোনো বাচ্চার স্কিনেও লাগাতে পারবে, oily skin, sensitive skin, dry skin, মানে সমস্ত স্কিনের মানুষ কিন্তু এটা নির্দ্বিধায় ইউজ করতে পারবে। তোমার স্কিনের এটা ব্রাইটেন করবে, টাইটেন করবে, সাথে সাথে স্কিনকে ডিপলি ক্লিনও করবে। আর আমি এখানে দিয়েছি পাতিলেবুর রস। পাতিলেবুর রস কিন্তু খুব ভালো স্কিনের জন্যে, ব্ল্যাক প্যাচ তুলতে মানে ভীষণ ভালো কাজ করে। তবে যদি বাচ্চার স্কিনে স্যুট না করে, পাতিলেবুটা তোমরা স্কিপ করতে পারো। এবার দেখো, এই ফেস প্যাকটা আমার 10-15 মিনিট পরে বেশ ভালো মতন শুকিয়ে গেছে। তখন আমি এটাকে ঘষে ঘষে উঠিয়ে নিচ্ছি। দেখো, এইভাবে তুললে আমার ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস চলে যাচ্ছে। ফেসিয়াল যে ছোটো ছোটো হেয়ারগুলো থাকে সেগুলোও কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। আর রেগুলার ব্যবহারে দেখবে তোমাদের ফেসিয়াল হেয়ারের গ্রোথ একদম কমে যাবে, ফেসিয়াল হেয়ার আর হবে না, ফেসিয়াল হেয়ারগুলো ওই প্যাকের সাথেই উঠে যাবে।
তো দেখো আমার স্কিনটা কতটা পরিষ্কার টান টান হয়ে গেছে। এবার আমি স্কিনে একটু গোলাপ জল স্প্রে করে নিচ্ছি। তোমরা যে কোনো টোনার তোমাদের পছন্দ মতন লাগিয়ে নিতে পারো। আমি এখানে গোলাপ জল লাগিয়ে নিলাম, তোমরা স্প্রেও করতে পারো। এইভাবে হাতে নিয়েও নালে গোলাপ জল হোক টোনার হোক এইভাবে একটু লাগিয়ে নেবে, তাহলে স্কিনটা টোনিংয়ের কিন্তু দরকার আছে। এইবার দেখো স্কিনটা আমার টোনার লাগানো হয়ে গেল। টোনারটা কিন্তু আমি মুছবো না। তারপরে আমি লাগাচ্ছি একটা ফেয়ারনেস ক্রিম। এই ক্রিমটা আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। এই ক্রিমটা আমি এই জাস্ট লাস্ট ভিডিওতেই শেয়ার করেছি। অসাধারণ একটা ক্রিম। এই ক্রিমটা তোমরা লাগিয়ে নেবে, ব্যাস কমপ্লিট উইন্টার স্কিন কেয়ার কিন্তু আমার একদম হয়ে গেল। তো বন্ধুরা দেখলে, এটা ছিল একটা মানে অসাধারণ একটা প্যাক। এই প্যাকটা সারা শীতকাল তোমরা মানে প্রতিদিন ইউজ করতে পারবে, কোনো ক্ষতি হবে না। স্কিন কিন্তু ডে বাই ডে একদম মানে উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে, রং ফর্সা হবে, রিঙ্কেলস চলে যাবে, বয়সের ছাপ চলে যাবে, ত্বক মসৃণ হবে, টান টান হবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর কমেন্টস করে জানিও কেমন লাগলো, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করো। আজকের মতন বাই বাই।